খুলনার বটিয়াঘাটা উপজেলা থেকে অস্ত্রসহ মৃন্ময় রায় নামে একজনকে আটক করেছে র্যাব। বুধবার দিবাগত রাত দেড়টার দিকে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে দেশীয় তৈরি ওয়ানশুটার গান, মোবাইল ও নগদ অর্থ উদ্ধার করা হয়। মৃন্ময় রায় বটিয়াঘাটা থানার গোপালখালী গ্রামের মৃত নির্মল কৃষ্ণ রায়ের ছেলে। র্যাব ছয়ের এক প্রেস বিজ্ঞপ্তি সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দিবাগত রাত দেড়টার দিকে খুলনা জেলার বটিয়াঘাটা থানাধীন গোপালখালী সাকিনস্থ গোপালখালী বাস স্ট্যান্ড এলাকা থেকে অস্ত্রধারী সন্ত্রাসী মৃন্ময় রায়কে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একটি দেশীয় তৈরি ওয়ান শুটার গান, একটি মোবাইল এবং দশ হাজার টাকা উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেফতারকৃত আসামিকে খুলনা জেলার বটিয়াঘাটা থানায় হস্তান্তর করা হয়েছে। আসামির বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন।